আব্বা আম্মা যারা শুইছেন কবরে, ডাক দেন আল্লাহ। এক মায়া করে আল্লাহর ডাক দেন, ইয়া আল্লাহ। আর মায়া করে বলো না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আব্বা আম্মা যারা শুইছেন কবরে, আল্লাহ মাফ কইরা দয়াল নবীর খাতির। কত কষ্ট কইরা লালন পালন, কত কষ্ট কইরা লালন পালন করছেন যে মা বাবাই, মোদের মোদের মাই জেনে কান্দে না কবরে। মোদের বাপ জেনে কান্দে না কবরে। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। আব্বা নাই রে, আম্মা নাই রে সংসারে, আব্বা নাই, আম্মা নাই রে সংসারে। আল্লাহ দুঃখ বলবার জাগা নাই রে জগতে। اللهم آمين.
اللهم آمين.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة إنك لا تخلف الميعاد. ও রব্বুল আলামিন, তুমি আল্লাহ দয়ার নজর করে, মায়ার নজর করে, রহমতের নজর দিয়া তাকাইয়া দেখো আল্লাহ। রুটি দক্ষিণ পাড়া প্রবাসী যুব সমাজের উদ্যোগে সকল কবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল আল্লাহ। আল্লাহ, বিশেষ করে সপ্তম বার্ষিকী মাহফিলে আল্লাহ, আমরা কতগুলো বান্দা তোমার দরবারে এতিমের মতন, মিসকিনের মতন দুইখানা হাত বাড়াই দিলাম।
আল্লাহ, জীবনে যত প্রকার গুনাহ করলাম, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, বুঝিয়া না বুঝিয়া, শিরিক বেদাত, প্রকাশ্য গোপন, জাহেরি বাতিনি, যত প্রকার গুনাহ করেছি গো আল্লাহ, আজকের মাহফিলের উপলক্ষে, আজকে দোয়ার বরকতে আমাদের জীবন জিন্দিগির গুনাহগুলি তুমি আল্লাহ খালেস নিয়তে মাফ করে দাও। আল্লাহ, আজকে যদি আমাদের জীবনের গুনাহগুলি মাফ না করবা গো আল্লাহ, আল্লাহ যদি মাফ না করো, আর আগামীকাল যদি আমাদের এই শরীরে দবদবে সাদা কাফনের কাফন লেগে যায়, সাদা কাফনের কাফন লেগে যায়, আল্লাহ, আমাদের এই লাশের কে জামিন হবে রে আল্লাহ? আল্লাহ, দুনিয়ার ভিক্ষুকরা এক দরজায় গিয়া ভিক্ষা না পাইলে অপর দরজায় গেলে ভিক্ষা পায় রে আল্লাহ, অন্য দরজায় গিয়া ভিক্ষা না পাইলে অন্য আরেক দরজায় গেলে ভিক্ষা পায় রে আল্লাহ। আমরা তোমার দরবার থেকে যদি ফিরে যাই, আমাদেরকে কে মাফ করে দিবে রে আল্লাহ? আল্লাহ, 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 তোমার কি দয়া লাগে না? তোমার কি মায়া লাগে না গো আল্লাহ? আল্লাহ, আমার ডাইনে বামে সামনে পিছনে মুরব্বী বাবা ভাইরা অনেক আমার পরিচিত, আল্লাহ, অনেক পরিচিত আমার মুরব্বী বাবা ভাইরা, বন্ধুরা হাত তুলছে। আল্লাহ, পর্দানিশীন মা বোনেরা হাত তুলেছে, যে কোনো একটা হাতের উসিলা করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, চিন্তা করে দেখলাম আজকের এই মাহফিলটা কবরবাসীদের স্মরণের মাহফিল। আল্লাহ, জানি না, আমি আজকে চিন্তা করে দেখি তিন দল মানুষ নিয়ে হাত তুলছি, তিন দল। এক দল মানুষের মা আছে, বাবা নাই বাবা। আরেক দল মানুষের বাবা আছে, মা দুনিয়ার জমিনে নাই। আল্লাহ, কে জানে আমার সাথে এই মুহূর্তে হাত তুলেছে আল্লাহ, যার আম্মা নাই, আব্বা দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ। আল্লাহ, যার সম্পত্তি দিয়ে আজকে আমরা সম্পত্তিওয়ালা, যার বাড়ি দিয়ে আজকে আমরা বাড়িওয়ালা, না জানা কার আব্বার কবরে জাহান্নামের আগুনগুলো ধা ধা করে জ্বলতেছে রে আল্লাহ। জানি না কার আম্মার কবরে জাহান্নামের আযাবগুলো জ্বলতেছে, জাহান্নামের আগুনগুলো জ্বলতেছে রে আল্লাহ। আজকে রুটি দক্ষিণ পাড়ার মাহফিলকে কেন্দ্র কইরা দোয়া করি আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। একটু আব্বা আম্মার স্মৃতিগুলো মনে কইরা কইরা আব্বা আম্মার চেহারাগুলো সামনে ভাসায়া ভাসায়া দুইটা চোখের পানি ছাইরা ছাইরা, দুইটা চোখের পানি ছাইরা ছাইরা আমার সাথে সাথে আল্লাহ, আল্লাহ আমাদের মার, আল্লাহ তুমি মাফ করে দাও না আল্লাহ, আল্লাহ আমার আম্মার মাফ করে দাও না আল্লাহ, আল্লাহ আমাদের আব্বার তুমি আল্লাহ মাফ করে দাও না। হে দরদি ববে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণ শোধ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দিও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আর ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইরা কত কষ্ট করে আল্লাহ, প্রবাসী ভাইরা আল্লাহ অনেক কষ্ট করে প্রবাসের থেকে আল্লাহ, তারা যখন মা বাবার কথা মনে হয় চোখের পানিগুলো রাখতে পারে না আল্লাহ। না জানি আজকে কোন প্রবাসীর আব্বা নাই, আম্মা নাই, আল্লাহ দোয়া করি কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। বিশেষ করে যারা যুবক আছো, আজকে আম্মা কেমন জিনিস চিনবি না, আব্বা কেমন জিনিস চিনবি না। যেদিন তোর আম্মা মারা যাবে, যেদিন তোর আব্বা মারা যাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম বইলা যখন তোর আম্মার লাশটারে কবর রাইখা দিব, বাড়িতে যায়া দেখবি বিছানাটা খালি পইড়া রইছে রে যুবক। সেদিন চিনবি তোর আম্মা কেমন জিনিস, সেদিন চিনবি তোর আব্বা কেমন জিনিস রে যুবক। আজকে আল্লাহ, আল্লাহ দোয়া করি আল্লাহ, আজকে যাদের আব্বা আম্মা বেঁচে রয়েছে নেক হায়াত দান করে দাও আল্লাহ। এই কমিটিকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মাওলানা আল্লাহ হাসান আল আজহার হিসাবে এসেছেন আল্লাহ, আমার আব্বা হুজুর কেবলা সৈয়দ আবুল কাসিম নুরি হুজুর কেবলা এসেছেন আল্লাহ, তাদের জবান থেকে এমন মূল্যবান আলোচনা করা তৌফিক দান করো যে আলোচনাগুলো আমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায় আল্লাহ। যা কিছু বলতে পারলাম, যা কিছু বলার বাকি আছে, তুমি কবুল করছো, মঞ্জুর করছো, এই আশায় প্রত্যাশায় হাত নামাচ্ছি গো আল্লাহ। জীবনে কত হাজার হাজার বার মক্কা, মক্কা শরীফের নাম শুনলাম, জীবনে একবার যারা মক্কা যাইতে পারে নাই, জীবনে যারা মদিনা শরীফ যাইতে পারে নাই, মক্কা মদিনা না দেখায় তুমি আল্লাহ কাফনের কাফন লাগাইও না।
যেদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, ওই মাসটা রাখিও রমজান মাস, বারটা রাখিও শুক্রবার, ওই মাস ওই বার রাখিয়া যার যার পীর মুর্শিদরে সামনে রাখিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, যেই চেহারা মুবারক দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়, ওই নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া ইমানি তালকিন, ইমানি কালমা শরীফ পড়াই দিন, কালমে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।